নিয়ে চলে এসেছি বাংলার জিকের প্র্যাকটিস ক্লাস। সামনেই আমাদের বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা রয়েছে, তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, খুবই কাজে লাগবে তোমাদের। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো প্রশ্নে আসা যাক। প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম প্রশ্ন রয়েছে, কোন কমিটির সুপারিশে মৌলিক কর্তব্যগুলি সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে? অশোক মেহতা, বলবন্ত মেহতা, তেন্ডুলকর কমিটি নাকি স্বর্ণ সিং কমিটি? সঠিক উত্তর কোনটা হবে? Option D, Swarna Singh committee. পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের আরাকু উপত্যকা কোথায় দেখতে পাওয়া যায়? অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি পাহাড়, দার্জিলিং নাকি বিহারীনাথ পাহাড়? সঠিক উত্তর হবে অপশান ডি, বিহারীনাথ পাহাড়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতীয় প্রমাণ সময় বর্ণনা করে? জিএমটি প্লাস চার ঘন্টা তিরিশ মিনিট, জিএমটি মাইনাস ছ ঘন্টা তিরিশ মিনিট, জিএমটি প্লাস পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, জিএমটি মাইনাস পাঁচ ঘন্টা। সঠিক উত্তর কোনটা হবে? অপশান সি, জিএমটি প্লাস পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সুন্দরবন অঞ্চলের নদী নয়? রায়মঙ্গল, গোসাবা, সপ্তমুখী, কালিন্দী। এই নয় প্রশ্নগুলো ভালো করে খেয়াল রাখতে হবে। তো এটা সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Option D, Kalindi. পরবর্তী প্রশ্ন, নামদাফা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? ত্রিপুরা, মিজোরাম, মণিপুর নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? অপশান ডি, অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন উপকূলে মৌসুমি বিস্ফোরণ ঘটে? কোঙ্কন উপকূল, মালাবার উপকূল, করমণ্ডল উপকূল নাকি উত্তর সরকার উপকূল? সঠিক উত্তর কোনটা হবে? অপশান বি, মালাবার উপকূল। পরবর্তী প্রশ্ন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম, বার্নে, জেনেভা, ওয়াশিংটন। সঠিক উত্তর কোনটা হবে? অপশান সি, জেনেভাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, এটা মোসাদ হবে, M O double S A D, Mossad কোন দেশের গোয়েন্দা সংস্থা? দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, পাকিস্তান নাকি ইসরায়েল? সঠিক উত্তর কোনটা হবে? Option D, Israel. Next প্রশ্ন, ভারতের সংসদ ভবনের নকশা কে করেন? Captain Watts, Abanindranath Mitra, Herbert Baker, Charles Barry. সঠিক উত্তর হবে option C, Herbert Baker. Next প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা পাইলট হলেন বাচেন্দ্রী পাল, সন্তোষ যাদব, দুর্গা ব্যানার্জি, কল্পনা চাওলা। সঠিক উত্তর কোনটা হবে? Option C, Durga Banerjee. Next প্রশ্ন, মাই প্রেসিডেন্টাল ইয়ার বইটি কার লেখা? আর ভেঙ্কটরমন, আর কে নারায়ণ, জাকির হোসেন, শঙ্কর দয়াল শর্মা। সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ, আর ভেঙ্কটরমন হলেন মাই প্রেসিডেন্টাল ইয়ার বইটির লেখক। পরবর্তী প্রশ্ন, অস্ট্রেলিয়ান ওপেন শুরু হয় কত সালে? উনিশশো পাঁচ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো একতিরিশ, উনিশশো পঁচিশ। সঠিক উত্তর কোনটি হবে? অপশান এ, উনিশশো পাঁচ সালে শুরু হয় অস্ট্রেলিয়ান ওপেন। নেক্সট প্রশ্ন, ভারত সংবিধানের আঠেরো নম্বর অনুচ্ছেদে সুরক্ষিত হয়েছে, মানে আঠেরো নম্বর আঠেরো নম্বর যে অনুচ্ছেদটি কী সম্পর্কিত? সাম্য, স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা নাকি শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার? তো সঠিক উত্তর কোনটা হবে? অপশান বি, স্বাধীনতা। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগ গঠিত হয় পয়লা জানুয়ারি দু হাজার পনেরো, পয়লা জানুয়ারি দু হাজার ষোলো, পয়লা জানুয়ারি দু হাজার সতেরো, পয়লা জানুয়ারি দু হাজার আঠেরো। সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ, পয়লা জানুয়ারি দু হাজার পনেরো। নেক্সট প্রশ্ন, কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে বলা হয় স্পাম, ফলিস, ভাইরাস নাকি বাগস? সঠিক উত্তর কোনটা হবে? অপশান ডি, বাগস বলা হয়। নেক্সট প্রশ্ন, সিয়াচেন হিমবাহ নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? কারাকোরাম, জাস্কার, পীরপাঞ্জাল নাকি শিবালিক? তো সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ, কারাকোরাম পর্বতশ্রেণীতে সিয়াচেন হিমবাহ অবস্থিত। নেক্সট প্রশ্ন, অনাবশ্যক মহামহিম বলা হয় ভারতের রাষ্ট্রপতিকে, উপরাষ্ট্রপতিকে, রাজ্যপালকে নাকি স্পিকারকে? সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? অপশান বি, উপরাষ্ট্রপতিকে বলা হয় ভারতের অনাবশ্যক মহামহিম। পরবর্তী প্রশ্ন, গরিবি হটাও স্লোগানটি প্রথম দিয়েছিলেন ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী নাকি রাহুল গান্ধী? সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ, ইন্দিরা গান্ধী দিয়েছিলেন গরিবি হটাও স্লোগানটি। পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন? আকবর, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, জাহাঙ্গীর। সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর হবে option C, Muhammad bin Tughlaq. Next প্রশ্ন, কেন্দ্রীয় ধান গবেষণা সংস্থা কোথায় অবস্থিত? ধানবাদ, কোয়েম্বাটুর, কানপুর নাকি কটক? তো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কটকে কেন্দ্রীয় ধান গবেষণা সংস্থা অবস্থিত। তো এই কয়েকটাই প্রশ্ন ছিল আজকে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী আরও এরকম প্র্যাকটিস ক্লাস পাওয়ার জন্য। ধন্যবাদ।